বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে যাচ্ছি। ভুল কি বলেছে? শান্তর এই কথা, স্টেটমেন্ট এমনভাবে সমালোচনা করা হচ্ছে, মনে হচ্ছে না শান্ত কোনো অপরাধ করেছে। শান্ত যদি বলতো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছি শেখার জন্য, আমরা যাচ্ছি হারার জন্য, আমরা যাব গ্রুপ পর্বে 3টে ম্যাচ হারবো, বাড়ি চলে আসবো, এটা বললে কি আপনারা খুশি হতেন? না, কিছু লোক খুশি হতো। বিষয় হলো যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেয়েছে 8টি দল, যার মধ্যে বাংলাদেশ এবং আফগানিস্তান তুলনামূলক অন্যান্য দল থেকে কিছুটা হলেও দুর্বল, এমনটা মনে করা হয়। বিষয় হলো যে ওয়েস্ট ইন্ডিজ সুযোগ পায়নি, শ্রীলঙ্কা সুযোগ পায়নি, অথচ সুযোগ পেয়ে গেছে বাংলাদেশ, আফগানিস্তান। এই বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছাতে পারবে না, ফাইনালে পৌঁছাতে পারবে না, এটা কি আগে থেকে কনফার্ম আছে? বিষয় হলো বাংলাদেশ যেই গ্রুপে, সেই গ্রুপে 3টি দল যথেষ্ট শক্তিশালী। ভারত যেমনভাবে খেলছে তাকে হারানো একেবারে অসম্ভব কোনো দলের পক্ষেই। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভারত সেমিফাইনাল খেলবে, কিন্তু বাংলাদেশ কি সেমিফাইনাল পৌঁছাতে পারবে? পাকিস্তান আছে, সঙ্গে আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডকেও বাংলাদেশ হারিয়েছে, পাকিস্তানকেও হারিয়েছে, ইন্ডিয়াকেও হারিয়েছে ওয়ানডে ক্রিকেটে। হ্যাঁ, রেকর্ড একটু খারাপ, কোনো একটা ম্যাচ বাই চান্স বাংলাদেশ জিতে গেছে। যদি বাংলাদেশের সঙ্গে নিউজিল্যান্ড, ভারত এবং পাকিস্তানের 10টা করে ম্যাচ খেলা হয়, সেখানে 9টা করে ম্যাচই বাংলাদেশ হারবে, এরকম হতে পারে। তাই বলে বাংলাদেশ যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে জয়ের জন্য, এটা বলা অপরাধ না। কমসে কম বাংলাদেশ ক্রিকেট টিমের এখন সুর তো বদলেছে। আগে বাংলাদেশ ক্রিকেট টিমের ক্যাপ্টেন, ম্যানেজমেন্ট তারা বলতো আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো কিছু করতে পারি, আমাদের এই এবারের বিশ্বকাপ, এবারের টুর্নামেন্ট আমাদের শিক্ষা সফর, আগামীতে আমরা ভালো করব, আমাদের নেক্সট টার্গেট আগামী, <laughs> এগুলো তো বলছে না। তো বিষয় হলো এবার শান্তর পয়েন্টে আসেন। ধরে নেন বাংলাদেশ একটা ম্যাচও জিতবে না, বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে ছিটকে যাবে, কিন্তু যদি বাংলাদেশ দুটো ম্যাচ কোনোভাবে জিতে যায়, নেট রান রেট কারো থেকে একটু বেশি হয়ে গেল, তাহলে বাংলাদেশ সেমিফাইনাল পৌঁছাবে। সেমিফাইনাল পৌঁছালে তারপরে কি আশা হবে না ফাইনালে পৌঁছানোর? ফাইনালে পৌঁছালে আশা হবে না চ্যাম্পিয়ন হওয়ার? তো স্বপ্ন সবসময় বড় দেখতে হয়। মনে করেন আপনি স্বপ্ন দেখলেন যে আমার 5তলা বাড়ি হবে, কিন্তু যদি আপনি করতে না পারেন কমসে কম একতলা তো করতে পারবেন, তো সেই লক্ষ্যে যান। বিষয় হলো যে শান্ত আমার মনে হয় কোনো ভুল স্টেটমেন্ট দেয়নি। একজন ক্যাপ্টেনের এরকম দায়িত্ব নিয়ে কথা বলা উচিত ছিল, যেটা সে করেছে। হ্যাঁ, শান্ত এখন ফর্মে নেই, বা শান্ত যেই লেভেলের ক্রিকেট খেলছে বর্তমানে, যেমন তার ফর্ম, সে ডিজার্ভ করে না ক্যাপ্টেন্সির, এমনকি দলেও।
হ্যাঁ, এই জন্য হয়তো সমালোচনা করা যেতে পারে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের যে শান্তকে আবার সুযোগ কেন দেওয়া হলো। যেহেতু শান্তকে দায়িত্ব দেওয়া হয়েছে, শান্ত এখন ক্যাপ্টেন, শান্তর উচিত যেটা সেটা সে করেছে, তার দলের মনোবল, তাদের সমর্থকদের, বাংলাদেশের জনগণের মনোবলকে বাড়িয়েছে যে ভাই আমরা ভালো কিছু করবো, আমরা পরিশ্রম করছি। বাকি আপনাদের মতামত জানাতে পারেন, তবে আমি মনে করি অ্যাটিটিউড বদলেছে, ভালো কিছু হবে। কারণ মানুষ সফলতায় পৌঁছায় তখনই যখন সে বিশ্বাস করে যে ভাই আমরা সফল হব। তো বাংলাদেশ ক্রিকেট টিম ম্যানেজমেন্ট, দর্শকরা, সমর্থকরা যদি মনে করে আমরা তো চ্যাম্পিয়ন্স ট্রফি জিততেই পারবো না, আমরা হারবো, আমরা সেমিফাইনাল পৌঁছাতে পারবো না, তাহলে কি করে পৌঁছাবে? কমসে কম প্রথম ধাপটা তো মুখ থেকে বেরিয়ে গেছে, এখন একটা প্রেশার থাকবে বাংলাদেশের যে ভাই ম্যাচ জিততেই হবে। আর বাংলাদেশ অতীতে এরকম অনেক কাজ করেছে, অনেক উলটপালট করে দিয়েছে। তো বাংলাদেশের গত বিশ্বকাপ খারাপ গেছে, আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করবে। মতামত জানাবেন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।